আচ্ছা ডাক্তারবাবু, ডাল, বাঁধাকপি, টমেটো এগুলো খেলে আমাদের শরীরের ইউরিক অ্যাসিডটা বৃদ্ধি পায়, আসলে এগুলো কতটুকু সত্যতা বা এর কতটুকু সঠিক রয়েছে? তো তাহলে আমরা এখন জানবো যে আমাদের শরীরে uric acid কোন কোন খাবারে বৃদ্ধি করে এবং কমায়, uric acid কমায় কোন কোন খাদ্য খাবারে। তো uric acid আমাদের শরীরে বৃদ্ধি হলে গাঁটে গাঁটে ব্যথা হয়, যেটা আর্থ্রাইটিস এবং বাংলা ভাষায় বা গ্রামে গেঁটে বাত বলে। তো আমাদের শরীরে এই ইউরিক অ্যাসিডটা বৃদ্ধি করে কিসে কিসে বৃদ্ধি করে আমাদের শরীরে এই uric acid, বা কোথা থেকে আসে, কোথা থেকে আসবে? তা না হলে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডটা কীভাবে বাড়ছে? পিউরিন নামে একটি উপাদান আমাদের শরীরে ইউরিক অ্যাসিডটাকে আরও বাড়িয়ে তোলে। তো এই পিউরিন রয়েছে কিসে? এই পিউরিন রয়েছে হচ্ছে রেড মিটে, রেড মিট যেমন গরু মাংস, খাসির মাংস, ভেড়া ইত্যাদি, এতে প্রচুর পরিমাণে পিউরিন রয়েছে। এই পিউরিন থেকে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডটা বৃদ্ধি পাচ্ছে। তো এই ইউরিক অ্যাসিডটা তারপরে মূত্র দিয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে। আর রয়েছে সি ফিশ, সামুদ্রিক মাছে, সামুদ্রিক মাছে পিউরিন রয়েছে। এই সামুদ্রিক মাছ খেলে আমাদের শরীরে এই পিউরিনের মাধ্যমে ইউরিনটা বৃদ্ধি করে। আর মদ বা অ্যালকোহল, এই অ্যালকোহলটা কি করে? এই অ্যালকোহলটা আমাদের শরীর থেকে ইউরিক অ্যাসিডটাকে বেরোতে বাধা প্রদান করে, যার ফলে আমাদের শরীরে uric acid প্রতিনিয়ত বেড়েই চলেছে। তো তাহলে কিসে কমায় এগুলো? কমায় কিসে এগুলো? এগুলো কমায় হচ্ছে দুধ বা পনির, দুধ বা পনির। এই পনিরে ক্যাসিন নামে এক প্রোটিন রয়েছে, যেটা আমাদের শরীর থেকে এই ক্যাসিন প্রোটিনটা ইউরিক অ্যাসিডের সাথে মিশে যেটা আমাদের শরীর থেকে বেরিয়ে যায় বা বেরোতে সাহায্য করে। আর ভিটামিন সি, ভিটামিন সি জাতীয় খাদ্যে আমাদের শরীর থেকে ইউরিক অ্যাসিডটা কমে যায় বা আমাদের মূত্র দিয়ে বেরিয়ে যায়।
তো তাহলে বাঁধাকপি, ডাউল, টমেটো এগুলোর কি হলো? এগুলো কোনো স্ট্যান্ডার্ড বই বা মেডিকেল জার্নাল তেমন কোনো পত্রিকা বা কোনো কিছুতে এগুলো তেমনভাবে উল্লেখ করা নাই বা এগুলো তেমন কোনো সত্যতা নাই যে ডাউল, টমেটো, বাঁধাকপি এগুলোতে ইউরিক অ্যাসিডটা বৃদ্ধি করে। কোনো উদ্ভিদ প্লান্টেও পিউরিন রয়েছে, কিন্তু এই পিউরিনটা যে ওই উদ্ভিদ থেকে আমাদের শরীরে আমাদের খাওয়ার ফলে যে পিউরিনটা খুব বেশি বৃদ্ধি করে সেটা না, সেটাও নয়। তো আসলে সবাইকে বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি, কারণ অনেকেই খাওয়া দাওয়া ছেড়ে বসে আছেন বা uric acid নিয়ে অনেকে চিন্তিত আছেন। তো এই ভিডিওটা আসলে সবাইকে শেয়ার করতে হবে, কারণ সকলকে জানাতে হবে, নিজ দায়িত্বে ভিডিওটি সকলকে শেয়ার করে জানিয়ে দিতে হবে। আর আমি বলছি আসলে ভিডিওটা শেয়ার হওয়া দরকার বা প্রয়োজন। এই ভিডিওটা আসলে সকলের জানা উচিত, কারণ এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আসলে সকলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এমন ধরনের তথ্য বা এমন ভিডিও পেতে ডাক্তার সত্যজিৎকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।